ইধিকা পালকে না দিয়ে যদি প্রিন্স সিনেমায় পূর্ণিমাকে নেওয়া যায়, ব্যাপারটা কেমন হয়? যদি ইধিকা পালকে বাদ দিয়ে এক ইধিকা পাল এক ইধিকা পাল একঘেয়েমি থেকে বের হয়ে এসে যদি বাংলাদেশের এক সময়ের জনপ্রিয় নায়িকা পূর্ণিমাকে একটা ব্রেক দেওয়া যায় মেগাস্টার শাকিব খানের সঙ্গে, তাহলে বিষয়টা আসলে কেমন হবে? খারাপ হবে না ভালো হবে, নাকি হিতের বিপরীত হবে, নাকি সুপার হিট হবে? চলুন জানি আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। প্রিন্স শাকিব খানের রোজার ঈদের more than more than more than more than luxurious cinema, more than more than big budget and big অ্যারেঞ্জমেন্টের cinema Prince. আপনারা নিশ্চয়ই অলরেডি দেখে নিয়েছেন, স্ক্রিপ্ট রাইটার থেকে শুরু করে ডিওপি, বিভিন্ন বক্কর চক্কর পোস্টে কিন্তু নানা রকম ব্যক্তিদেরকে নিয়ে রীতিমতো আলোচনার তুঙ্গে প্রিন্স। বাট একটা সমালোচনা প্রিন্স টিমকে কখনোই পিছু ছাড়ছে না, সেটা হচ্ছে ইধিকা পাল। <clears throat> ইধিকা পালকে নিয়ে আসলে দেখেন, আমরা লাস্ট 2 বছর ধরে শাকিব খানকে ঈদে ইধিকা পালকে দেখতেছি। এখন আবার যদি তৃতীয় বছরের মতো যদি আবারও ইধিকা পাল শাকিব খানের সাথে আসে, ব্যাপারটা আসলে একঘেয়েমি হয়ে যাচ্ছে যে এক ইধিকা পাল আসলে কি দেখব? যদি নায়িকার যদি ডিফারেন্ট না থাকে, যদি ভিন্নতা না থাকে, তাহলে ব্যাপারটা কেমন হবে আসলে? দেখেন, প্রথম কথা হচ্ছে যে ইধিকা পালটারে আমি নিজেই সহ্য করতে পারতেছি না, আপনারা কিভাবে সহ্য করবেন? এক, এটা গেল। এখন এখানে পুরাতন নায়িকাদেরকে ব্রেক দেওয়া যায় না? শাকিব খানের যেসব পুরনো নায়িকা ছিলেন, পূর্ণিমা আছেন অ্যান্ড হচ্ছে আরো অনেক শাকিব খানের বাংলাদেশের পুরনো নায়িকা আছে, তাদেরকে কিন্তু চাইলে একটা ব্রেক দেওয়া যায়। দেখেন, পূর্ণিমা নাচেও ভালো, অভিনয় করে ভালো, অনেকদিন ধরে সিনেমা সে নাই। যদি পূর্ণিমাকে একটা ব্রেক দেওয়া যায়, আমার যেটা মনে হয় হয়তোবা একটা তীব্র থেকে তীব্র একটা বাস বাংলাদেশের মাটিতে ক্রিয়েট হতে পারে। বাট এটা আসলে প্রোডাকশন হাউস ভাববে কিনা, ভাবছে কিনা, ভাবা আসলে তারা ভাববে না। তারা ইধিকা পালের ঘুমের বড়ি কিংবা ইধিকা পালের তাবিজ তারা গিলে রেখেছে অলরেডি। সো ইধিকা পাল থেকে তারা বেরোতে পারছে না। এটা আমার ব্যক্তিগত ভালো লাগে ভাই, যদি পূর্ণিমাকে দেওয়া যায়, একটা ব্রেক দেওয়া যায় পূর্ণিমাকে, যাই বলেন ভাই, দেশে আগুন লেগে যাবে, জাস্ট দেশে আগুন লেগে যাবে। মানে কি যে হতে পারে এটা জাস্ট বুঝতে পারবেন না। মানে বাংলাদেশে নায়িকাদের কিন্তু এখনো চাহিদা আছে ভাই, পূর্ণিমা, পপি, শাবনূর, মৌসুমী, আরও যারা আছেন সিনিয়র ব্যক্তিত্ব, তাদের কিন্তু প্রচুর চাহিদা, বিশ্বাস করেন সবাই চায়। মানে বাংলাদেশে আমি জানি অনেকেই গোপনে গোপনে চায় যে শাকিব খানের সঙ্গে শাবনূরের একটা জুটি আসুক, শাকিব খানের সঙ্গে পূর্ণিমার একটা জুটি আসুক, শাকিব খানের সঙ্গে পপির একটা জুটি আসুক, এটা কিন্তু সবাই চায়, চাইতেছে কিন্তু, বাট বলতে পারছেন না। শাকিব খানের সঙ্গে সাহারার একটা জুটি আসুক, শাকিব খানের সঙ্গে অমুকের একটা জুটি, এটা কিন্তু সবাই চাচ্ছে, বাট এটা বলতে পারতেছে না। এই যে বলতে গেলে একটা 5 জন থাকবো পক্ষে, 20 জন থাকবো বিপক্ষে, বাট ন্যাচারাল ওয়েতে কিন্তু অনেকেই চাচ্ছে যে বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের যারা আর্টিস্ট আছে, মানে নারী আর্টিস্ট, নারী নায়িকা, তাদেরকে নিয়ে শাকিব খান একটা ব্রেক দেখ। বাট আসলে সব কিছু তো শাকিব ভাইয়ের হাতে থাকে না, অনেক কিছু হচ্ছে প্রোডাকশন হাউসের হাতে, অনেক কিছু না পুরোটাই শাকিব খান নিজেই তো প্রোডাকশন হাউসে থাকেন, ওনাদের হাতে থাকেন, ওনাদের কাস্টিং এর ব্যাপার স্যাপার থাকেন। সো সেই জায়গা থেকে এইটা আসলে প্রোডাকশন হাউস ভালো জানবে, ভালো বুঝবে। বাট এটা আমার মনে হয় যদি পূর্ণিমাকে একটা ব্রেক দেওয়া যায় তাহলে দুর্দান্ত কিছু একটা হতে পারে, দারুণ একটা কিছু ঘটতে পারে, মানে আমার কাছে মনে হচ্ছে এখন পর্যন্ত। কারণ পূর্ণিমা ভালো অভিনয় করে কিন্তু, শাকিব খানের সঙ্গেই তার বেশ প্রায় কত 14টা না জানি 15টা সিনেমা, তার ভিতরে 9টাই সুপার হিট সিনেমা। তো সেই জায়গা থেকে পূর্ণিমার সাথে শাকিব খানকে একটা ব্রেক দিলে খারাপ হয় না কিন্তু, শাকিব ভাই যদি একটা ব্রেক দেয়, কিংবা শাবনূরকে যদি বলা হয় শাবনূর তুমি আমার নেক্সট সিনেমায় আসো, শাবনূর 30 কেজি ওয়েট কমায় ফেলাবে। কারণ প্রত্যেকটার আগে একটা ব্রেক চায় বাংলাদেশের জনপ্রিয় তারকা। আসলে আমাদের দেশে না এই বিষয়গুলো হয় না আসলে। কলকাতায় দেখেন, বলিউডে দেখেন, হলিউডে দেখেন, একটা সিনিয়র একটা আর্টিস্টের কাছে যখন ব্রেক দেওয়া হয় তখন পুরো দেশ তোলপাড় হয়ে যায়। আরে শাহরুখ খানের সাথে কাজল আবার আসতেছে, দেবের সঙ্গে শুভশ্রী আবার আসতেছে, জিতের সঙ্গে উমুক আবার আসতেছে, একটা ব্যাপার স্যাপার ক্রিয়েট হয়। বাট বাংলাদেশে টোটালি ভিন্ন চিত্র, এক নায়িকা এক নায়িকা এক নায়িকা এক নায়িকা এক নায়িকা এক নায়িকা হয় না ভাই। বাংলাদেশে কি এটা পারে না যে পূর্ণিমার সাথে একটা ব্রেক হোক শাকিব খানের সঙ্গে, শাবনূরের সাথে একটা ব্রেক হোক শাকিব খানের সঙ্গে, পপির একটা ব্রেক হোক শাকিব খানের সঙ্গে, এগুলো কেউ চাবে না ভাই, হবেই না। বলবে তাদের বয়স হয়ে গেছে, পুরনো হয়ে গেছে, পুরনো, এরা পারবে না, এন তেন বকর চকর। ভাই যারা অভিনয় করতে করতে বড় হয়েছে এদেরকে আপনি কিভাবে অভিনয় ছাড়াবেন, তাই না? বাট এখানে আমাদের দেশে সততার অভাব আছে, তেলবাজে ভরা। সত্যি কথা বলতে তেলবাজি মারতে পারতে, তেল মারতে পারতে ইন্ডাস্ট্রিটাকে গার্বেজ বানায় ফেলাইছে। দেখেন না এদের চলচ্চিত্রে কি হয় এখন, কি না হয়, যত সব আলতু ফালতু সিনেমা শুরু হয়েছে। ও ঈদ দেখে ঈদ কেন্দ্রিক গিয়ে সিনেমা হচ্ছে, ঈদ কেন্দ্রিক সিনেমায় কাজ হবে? যাই হোক, আপনাদের মতামত, আপনাদের ডিসিশন জানাবেন। প্রিন্সের যদি পূর্ণিমা থাকে ব্যাপারটা কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।